আপনারা যারা বাংলাদেশে আমাদের প্যালেস প্যালেস্টাইনের জন্য আপনারা বিভিন্ন মুভমেন্ট করে যাচ্ছেন মার্চ করা হয়েছে আজকে মার্চ ফর গাজা এই মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ হওয়াটা বড় জরুরি এই মুহূর্তে আমাদের সকলের আওয়াজ এক হওয়া জরুরি আমরা সব সবকিছু নিয়ে পলিটিক্স করে ফেলি এগুলা না করে রসুলে পাকের মহব্বত নিয়ে এখন আপনি আমরা সবাই সব মানুষকে একসাথে করেছি আমরাও অনুরোধ করেছি সবাই একসাথে হবে মোনাজাতে হাত তোলার পরে আপনি যদি হাতা মারেন ইয়া আল্লাহ আজকে যেই পড়া হলো তাইলে এটা সুন্দর হইল না তাইলে এটা ঐক্য হচ্ছে না আপনারা যারা বাংলাদেশ আমাদের ফালাস প্যালেস্টাইনের জন্য আপনারা বিভিন্ন মুভমেন্ট করে যাচ্ছেন মার্চ করা হয়েছে আজকে মার্চ ফর গাজা আমরা এই বিষয়গুলো অবশ্যই করব কিন্তু এগুলা নাম দিয়ে আমরা এই যে বিভিন্ন দোকানের মধ্যে আমরা চুরি ডাকাতি করছি এগুলা কোনোভাবেই কাম্য নয় কেন দেখেন এক মুসলমানের আঘাত হলে আরেক মুসলমানের অন্তর জ্বলবে এটাই স্বাভাবিক এটা ইমানের দাবি আমার নবী সাল্লাল্লাহু আলী আমাদের সকলকে এক শরীর বলেছেন কিন্তু মনে রাখবেন আমাদের শরীরের মধ্যে রোগ কোনো সময় আঙ্গুলে কাটা পড়ে এটার জন্য সিম্পল একটা প্যারাসিটামল খাইলে হয়ে যায় কোন সময় আমার বুকের সার্জারির দরকার যখন আমার সার্জারি করতে হবে তখন যদি আপনি প্যারাসিটামল ট্যাবলেট দেন এটা দিয়ে কোনো কাজ হবে না আমরা আমার শাহেখকে প্রশ্ন করেছিলাম এই বিষয়টা উনি উত্তরটা এইভাবে দিয়েছেন যে এই মুহূর্তে প্যালেস্টাইনের জন্য বিভিন্ন অঙ্গরাজ্যে বিভিন্ন দেশে আমরা অবশ্যই প্রটেস্ট করব। কিন্তু প্রটেস্টটা প্যারাসিটামলের কাজ করবে আমাদের এই মুহূর্তে সার্জারির প্রয়োজন সার্জারিটা করতে পারবে আমাদের ওএসি বা আমাদের মুসলমানদের যে অর্গানাইজেশন সেটা প্রেশার ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওনারাই করতে পারবেন বাকি আমরা যে প্রটেস্ট করতেছি এটা আমরা মুসলমান হিসেবে আমাদের মহব্বতের বহি এটা করতেই হবে কিন্তু মনে রাখবেন এটা এন্ড অব দ্য ডে প্যারাসিটামলের কাজ করে এই মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ হওয়াটা বড় জরুরি এই মুহূর্তে আমাদের সকলের আওয়াজ এক হওয়া জরুরি আমরা বুধে সব কিছু নিয়ে পলিটিক্স করে ফেলি এগুলা না করে রসুলে পাকের মোহব্বত নিয়ে এখন আপনি আমরা সবাই সব মানুষকে একসাথে করেছি আমরা অনুরোধ করেছি সবাই একসাথে হবে মনাজাতে হাত তোলার পরে আপনি যদি হাত আমারেন তাইলে এটা সুন্দর হইল না তাইলে এটা ঐক্য হচ্ছে না ঐক্যবদ্ধের মূল সূত্র আবারও বলছি ঐক্যের মূল মন্ত্র আমার নবীর এস আমার নবীর মহাব্বত আউলিয়া সোয়ালহীনের নিজবত এটা মুসলিম উম্মার ঐক্যের মূল মন্ত্র আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে মূল সমস্যা বুঝার তৌফিক দান করুক সেই সমস্যা অনুযায়ী আমাদেরকে সমাধানের পথ খোঁজার ও তৌফিক দান করুক আমরা পুরো মুসলিম উম্মা যদি ঐক্যবদ্ধ হই ওএসি যদি বসে প্রেশার বিল্ড কাজ করে সেটা এটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে সেটা সার্জারির কাজ করবে আমরা যে কাজগুলা করতেছি এবং এটার নামে আমরা অরাজকতা তৈরি করছি আশা করি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং বিশেষ করে আমরা সবাই মিলে বাংলাদেশের জন্য কাজ করি আমরা চেষ্টা করি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে যেন কোনোভাবেই ধর্মীয় উগ্রতা মাথাচারা দিয়ে না উঠে আমরা ধর্মের নামে উগ্রতা ছড়াচ্ছি না তো এই জন্য আমি বাংলাদেশের রেসপেক্টিভ যারা অথরিটি আছেন সবাইকে অনুরোধ করব। আমরা এই বিষয়ে যেন সজাগ থাকি সবাই যেন সত্য সুন্দর এবং একটা উন্নত বাংলাদেশ গড়ে তুলি ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তালী বারাকাতু